চোরের মার গলা বড়, চোর পড়লো ধরা, মিথ্যে কথায় পিএইচডি করে তাও কি কি ঢুমকি পাগলি, তাও কি হলো না, সব ঠিকঠাক? আহা রে ঢুমকি পাগলি আর ঢুমকি পাগলির বর ওই ভেড়াটা ছাগলটা, যেটা নাকি একটা সরকারি কর্মচারী। বন্ধুরা আজকে আজকে কিন্তু পুরো মিথ্যেটা বুম করে ফার্স্ট হয়ে গেছে। এতদিন খুব চিল্লিয়ে চিল্লিয়ে বলছিল না যে আমি আমার শাশুড়ি লক্ষ্মী ভাণ্ডার করে দিয়েছি, আমি সব করে দিয়েছি, ওরা কি করছে? তা আজকে ফার্স্ট হয়ে গেল। হ্যালো বন্ধুরা, welcome back to my channel Sree রকমারি থেকে আমি শ্রী বলছি। চলে এলাম বোম ফাটাতে। আমাদের ঢুমকি তো পিএইচডি করছে মিথ্যে কথাতে, তা আমিও একটু ওর মধ্যে বোম ফাটাতে চলে এলাম। আজকে ঢুমকি যে এতদিন ধরে বলে যাচ্ছে যে আমি আমার শাশুড়ি মার লক্ষ্মী ভাণ্ডারের বইটা করে দিচ্ছি, তার জন্য তিন হাজার টাকা লাগছে, হ্যান লাগছে ত্যান লাগছে, কত কিছু। তা এই সমস্ত নানা কিছু করেও সুদ সমেত সে নানাভাবে টাকাটা নিয়ে তারপরে শাশুড়ির লক্ষ্মী ভাণ্ডারের টাকাটা সে তুলে নিয়ে শাশুড়ির নামে কানের কিনে চুন্নি সে নিজেই সেই কানের পড়ে আছে। হায় রে চুন্নি আর চুন্নির বর, তোদের তো নাক কান কাটা গেল রে, এখন তো ভিউয়ার্সরা তোদের জুতো মারবে। তো যাই হোক বন্ধুরা, যে বিষয়ে বলছি সেটা হলো আজকে তাহেরা বানু বলে একজন আছে, যার দ্বারা ময়ের শাশুড়ি মায়ের মানে ময়ের শাশুড়ি, যার দ্বারা না, যা যে সাক্ষী ময়ের শাশুড়ি মায়ের এই বইটা করতে সে সব কিছু কিন্তু বলে দিয়েছে। আজকে কিন্তু তার কাছে সব প্রমাণ আছে। তো কিরে ঢুমকি, এবার কি করবি? বিশাল তোর বুকের পাটা দেখি, তোর আর তোর বরের সাথে নাতে খুব বলছিলি বড় গলায় তুই ভালো ফ্যামিলির, তো এই তোর ফ্যামিলির পরিচয় তাই না? এই শিক্ষা এই শিক্ষা দিয়েছে তোর মা বাবা তোকে, একটা চোর বানিয়েছে, এমন চোর, এমন একটা পিশাচ বানিয়েছে তোকে যে নিজের শাশুড়ির টাকাই চুরি করে তুলে নিয়ে চলে গেছিস। এত লোভ, এত লোভ, একটা চোর বউ তুই আর একটা চোর ছেলে, যে ছেলে জন্মানোর আগে মরে যাওয়া ভালো, অমন ছেলে জন্মানোর আগে মরে যাওয়া ভালো, অমন ছেলে যেন কোনো মায়ের পেটে জন্ম না হয়, যে ছেলে মাকে যা নয় তাই বলছে বউয়ের সামনে। ছি থু, তোর মুখে রামপাঠা থু দি। সারাদিন তো বউয়ের পা ধরে পূজা করছিস, বউয়ের পা ধরে তুই পুজো করছিস, লজ্জা করে না বউয়ের ভয়ে কি করে বউ যাতে না খেপে? তোর বউ অন্যায় কাজ করছে, তারপরেও বউকে তুই ফুলচন্দন দিয়ে পূজা করছিস। এখন কি করবি রে? এখন তুই মুখটা কোথায় ঢাকবি? কোথায় ঢাকবি? জানিস তো পাপ কখনো চাপা থাকে না। আমি কিন্তু দুদিন আগেও ভিডিওতে এই কথা বলেছিলাম। দেখ কালকে আমি ভিডিও ছাড়ছি, ছাড়িনি, হ্যাঁ ছাড়ছি, ভোর পরশু দিনের ভিডিওটা কালকে ছাড়ছি, কিন্তু কালকে কিন্তু আমি কোনো ভিডিও করিনি। আর তো ভালো লাগে না রে তোদের এই নোংরা ঘাটতে। কিন্তু আমি কিন্তু কারো পিছনে লাগাটা পছন্দ করি না, আমি প্রতিবাদ করি। যেটা চুন্নিটা চুরি করছে শাশুড়ি মায়ের টাকা পয়সা সেটা নিয়ে বলি, এই কারো পিছনে লেবুর মতো চটকাতে আমি ভালোবাসি না, বুঝলি তো? আর এটা আমার ভিউয়ার্সরা অনেকেই জানে যে আমি এই সমস্ত খুব একটা বলি না, আমি প্রতিবাদ করি। ছি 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 চুন্নি, এবার কি হবে দেখ, এবার কেঁচো খুঁড়তে কেউটে না বেরিয়ে যায়। এবার দেখ আরো বড় ঢুমকি ফাঁসবে, বড় ভাষা বড় ফাঁসা, ওপার থেকে ভিউয়ার্সরা তালি দিবে, কি মজা কি মজা। এইবার ঢুমকির বড় বড় কথা, ঢুমকিকে নাকি শ্বশুর বাড়িতে খুব অত্যাচার করা হয়েছে জানো বন্ধুরা। মেয়েটা যখন পেটে ছিল না, ও তখন খুব অসুস্থ ছিল, ও সারাক্ষণ ঘুমাতো, কিন্তু শান্তি পেত না। ওই যে বড় জাটা খুব পাজি, ভীষণ অত্যাচার করতো এই মৌটা, খুব পাজি, শান্তি কিছুতেই পেত না। আহারে এত ভালো বউ, যে বউ যেচে পড়ে সবার উপকার করে, অথচ দেখো সেই বউটাকে আশেপাশের লোক বাড়ির লোক কেউ দেখতে পারে না। ইস হায় রে, এ কেমন মানুষ সবাই, ভালো মানুষটাকে কেউ বোঝে না। আহারে মেয়েটা এখান থেকে চলে গেল সেই কলকাতায়, ওখানেও লোক মেয়েটাকে দেখতে পারে না, তাহলে মেয়েটা কোথায় যাবে? হ্যাঁ, গ্রামের লোক দেখতে পারে না, শহরের লোক দেখতে পারে না, মেয়েটা কোথায় যাবে? মেয়েটা কি বাঁচবে? এত ভালো মেয়েটা, যে মেয়েটার মধ্যে কোনো হিংসা নেই, মেয়েটা যেচে পড়ে সবার উপকার করে। কি হলো ও ঢুমকি পাগলি, তোর কথা তোর কথা, তুই এগুলি বলছিস আমিও সেগুলাই বলছি। তুই বলিস না তুই কত ভালো, তোর ভেড়া বরটা বলে আমার বউয়ের মতো ভালো মানুষ হয় না, সেটাই বললাম। দেখ কত মানে তোর কথাটা বলতেই না একটা শরীরে জ্বালা পোড়া ওঠে, আর সেই জ্বালা পোড়ার চোটে আমার মুখ ভঙ্গিগুলোও কেমন করে দিচ্ছি। একটা চুন্নি বউ আর একটা চোর ছেলে, হায় রে হায়, কি কপাল কি কপাল। এবার তো পড়লি ধরা, এবার কোথায় যাবি? সব কিছু হলো তোর ফাঁস। খুব বুক ফাটা বলছিলি লক্ষ্মী ভাণ্ডারের পয়সা আমি দিচ্ছি, লক্ষ্মী ভাণ্ডার আমি করছি, ওরা করছে নাকি, ওরা করছে নাকি? সত্যি কখনো চাপ সত্যি কখনো চাপা থাকে না ঢুমকি। আহারে বেচারাটা কত কিছু করেও থাকতে পারলো না। ঠাকুকে কত সেবা যত্ন করলো, কাকুকে কত সেবা যত্ন করলো, তার মৌ, তার বড় যা ভাসুর সবাইকে কত ভালোবাসলো, কিন্তু কে ওকে ভালোবাসলো না। তার বদলে দিয়ে দিল বুড়ো বাঁশ আর কাঁচা কলা দিয়ে এক লাত মেরে পাঠিয়ে দিল। এখানে আসলো, এখানে এসেও কোনো ভাড়া বাড়ি টিকছে না। দশ দিন ভাড়া বাড়িতে থাকতে না থাকতেই আর এক ভাড়া বাড়িতে চলে গেল, সেখানে দুদিন থাকতে না থাকতেই আর এক বাড়ি। কেন রে ভাই, তুই না এত ভালো, ভালো মানুষের তো এমনটি হওয়ার কথা না। অ্যাকচুয়ালি তুই চোর। তুই ময়ের বাপের বাবা মাকে নিয়ে কথা বলছিলে না, তার বাপের বাড়ি ভালো না, বাজে, কি শিক্ষা দিয়েছে, ভিখারি হ্যানা তানা কত কথা। তোর ফ্যামিলি ভালো না, তোর বাবা মার শিক্ষা একদম ভালো না রে চুন্নি। তার জন্য মেয়েটা তোকে চোর বানিয়েছে। তুই একটা চুন্নি, যে নাকি শাশুড়ির লক্ষ্মী ভাণ্ডারে টাকা চুরি করে শাশুড়ির নামে কানের কিনে বউ নিজেই প্যান দিয়ে বসে আছে। কি বলে গো বন্ধুরা, প্যান দে না পিন দে, যাই হোক যেটাই হোক সেটা পরে বসে আছে। চুন্নি বউ শাশুড়ির লক্ষ্মী ভাণ্ডারে টাকা চুরি করে নিজেই কানে দিয়ে বসে আছে। তা চুন্নি বউ তো ধরে গেল, ধরা পড়ে গেল। তেহারা বানু এইবার তোমার আরও বড় বড় বাঁশ আনছে, তোমার পিছনে বাঁশ মারবে। তা বন্ধুরা তোমরাও একটু ওয়েট করো, ঢুমকির আরও কিছু আরও কিছু কিছু নতুন নতুন খবর আসছে। কেমন তোমরা আছো, তোমরা দেখো, বিচার সবাইকে নিয়ে হবে, ওর বিচার সবাই করবে। খুব বুক ফাটিয়ে লাগছিল না যে না আমি করছি আমি করছি, ওই টাকা আমি দিব না। চোরেরা এমনই হয়, চোরেরা চুরি করে কথাতেই বলে চোরের মায়ের বড় গলা। তা আমাদের ঢুমকি হলো চোরের মা, সেজন্য ওর গলাটা অনেক।